কি হয়েছে? সাপে হুসকি মারছে?
উস্তাদ, আপনার ভয়তে মানে সব সাপ আছে তো লুকিয়ে পড়েছে, না পালিয়ে গিয়েছে। এই গ্রামে মানে আর সাপ নেই, আপনার ভয়তে সব চলে গিয়েছে। আমাদের অন্য জায়গায় আমাকে খুঁজতে হবে সাপ, এই গ্রামে মনে হয় নেই।
তাই করতে হবে, তাছাড়া কিছু করার নেই তো। এখন আমরা যদি এই গ্রামে খুঁজে থাকি কি করে হয়? ওই এক এক গ্রামে গ্রামে যাচ্ছে হবে, এক গ্রামে আর অত সাপ নেই।
বাইগান। উস্তাদ উস্তাদ ফোন দিছে, ধরেন ধরেন ধরেন।
হ্যালো, কি হয়েছে? সাপে হুসকি মারছে? আচ্ছা তাহলে যাচ্ছি। হ্যাঁ, না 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 না, এসব সাপ আমি ধরবো না। এনা গন্ডা সাপ থাকলে আমি যাবানি।
আরে উস্তাদ, আপনি অ্যানাকোন্ডা চিনুন?
বল না কেন, ওই দক্ষিণ দক্ষিণ পাড়ায় যে থাকে, ওই যে গুন্ডামি করে বেড়ায় এনা।
আরে উস্তাদ, এটা না গুন্ডা না, এটা ডাইরেক্ট হিলা ফেলে, এটা হাফ।
এই তুমি চুপ থাকো। তোমার কি তোমার সাথে আমি কম সাপ চিনি? তোমার সাথে হাজার হলেও বেশি সাপ চিনি আমি। আচ্ছা তাহলে, ও আচ্ছা তাহলে আমি তো ফোনটা রাখেন, আমি আসছি।
বাইগান।
এই আচ্ছা তাড়াতাড়ি চল দিনি, তাড়াতাড়ি সাপটা ধরে আনি।
তাড়াতাড়ি ধরো।
ওই মেশিনটা বের কর।
আরে উস্তাদ, দেখতেছেন না মেলা মানুষ আছে, এর মধ্যে মেশিন কি করে বের করো?
মানুষ চলে আসার আগে তাড়াতাড়ি বের কর।
ঠিক আছে ঠিক আছে, বের করতেছি। মান সম্মান গেলে আপনার যাইবো, নেন।
দে।
আয়।
হ্যালো।
বললাম যে বের করবো না, আপনি ডরাইছেন না বেটা, ডরাইছেন না?
আরে বেক কর, বেক কর। আমি কি তোর লুঙ্গিটা করতে কইছি? আমি তোর তো কইছি বিন দিতি, তাড়াতাড়ি বিন দে।
ও বিন দিতাছি, খারুন, আগেরটা বলবেন না?
দিয়ে দে। নেন। এই এবার সব বেরোবে, এটা ভালো করে ধরবি।
আরে আপনি ওই করছেন কেন? আরে আপনি কি শুরু করছেন? নাকের ভিতর পাথর হয়ে গেছেন।
ও তুমি এটা চালো সাপ মনে করেছো? এটা রাসেল ভাইপার। এ ড্যান্স না দিলে এসব ধরা যায় না।
উস্তাদ এই দেখেন একটা হাফ দে পিট না।
দেখছেন কিরম করে সাপ ধরতে হয়? না মারলে সাপ ধরতে পারতুক। হ্যাঁ এই যে সাপ ধরলাম।
এই নেন ধরেন, কত বড় রাসেল ভাই দেখিছেন? কামড় মামড় না নাই ধরেন। ধুর মিয়া, এটা তো আমি আমার জালে বাঁধিল সেলো সাপ, আমি এখানে এনে ফেলিয়ে দিয়েছিলাম। তোমরা তো উজা সেজে বসে রয়েছো, এটা সেলো সাপ, তোমরা তো মেরে ফেলো।
ভাই তোমার কথা শুনে আমি জানতো সাপ ধরি, ধরে না কামড় খেয়ে আমি মরি। এই গাড়ি কেনার মা সাপই ধরবো না কত।
উস্তাদ আজকে তো কোনো সাপ টাপ পালান না, চলেন ওই জঙ্গলের মধ্যে একটা ধরা না সেলো সাপ ধরে সেলো সাপের রং করে কিং কবরা নামে পয়সা দি।
সর্বনাশ, তোর মাথায় যে বিশাল বুদ্ধি রে। হ্যাঁ তাহলে আগে ধরা সাপটাই ধরে নি।
No, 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 no.
হ্যাঁ এই যে ম্যানাকোন্ডা ম্যানাকোন্ডা কত ধরলাম, এ কোনো ব্যাপার এসব ধরা? হ্যাঁ এটা তো কিছুই না।
এই এদিকে আয়।
আবার এটা তুই আমার কাছে নিয়ে আসিস? কোনো কি সাপ আছে নাকি?
কত সাপ আছে? সাপ কিন্তু বিশাল বড়, যে কোনো সময় আমাকে সুনামে দিতে পারে।
এই খালি আজকে আর সাপ ধরবো না, চ চলে যাই।
কি ভয় পেলেন? সাপ আর ধরবেন না?